বরিশাল জিলা স্কুলের আঙিনায় স্থাপিত F-6 যুদ্ধ বিমানটি নিয়ে অনেকের মধ্যেই রয়েছে কৌতূহল। এই বিমান কিভাবে এখানে এলো এবং এর পিছনের ইতিহাস অনেকের কাছেই অজানা। চলুন সহজ ভাষায় আজ এর সম্পর্কে জানি। 1991 সালের 29শে এপ্রিল একটি ভয়াবহ ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস বাংলাদেশের উপকূলীয় এলাকা বিধ্বস্ত করে দেয়, যেখানে প্রায় 1,38,000 মানুষ প্রাণ হারায় এবং 1 কোটিরও বেশি মানুষ ঘরছাড়া হয়ে পড়ে। সেই দুর্যোগে চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটির সমস্ত যুদ্ধবিমান ও হেলিকপ্টার প্রচণ্ড ক্ষতির মুখে পড়ে। প্রায় 40টিরও বেশি F-6 fighter বিমান, 3টি A5 fighter, 6টি PT-6 trainer এবং সদ্য রাশিয়া থেকে আনা 4টি Mi-4 helicopter সহ পুরো বিমানবহর ক্ষতিগ্রস্ত হয়। এদের মধ্যে অনেকগুলো সাগরেও ভেসে যায়। F-6 বিমানটি মূলত রাশিয়ার MiG-19 এর চাইনিজ সংস্করণ, যা বাংলাদেশ বিমান বাহিনী চীন থেকে ক্রয় করেছিল। ঘূর্ণিঝড়ের পর ক্ষতিগ্রস্ত ও অচল হয়ে যাওয়া বিমানগুলো স্মৃতিস্তম্ভ হিসাবে বিভিন্ন স্থানে স্থাপন করা হয়। এরকমই একটি বিমান 1993 সালে বরিশাল জিলা স্কুলে স্থাপন করা হয়, যেখানে ঢাকার বিজয় সরণি বা বগুড়ার মাটিডালি মোড়ে এই ধরনের বিমান জনসম্মুখে স্থাপন করা হয়েছিল। বরিশালে সেটি কেন স্কুলের আঙিনায় স্থাপন করা হয়েছে তা আজও প্রশ্নসাপেক্ষ। তবে যুদ্ধবিমানটি বরিশাল জিলা স্কুলের শিক্ষার্থীদের জন্য একটি গর্বের প্রতীক। অনেক শিক্ষার্থীর এই স্কুলে পড়ার আগ্রহ তৈরি হয়েছিল এই বিমানটি দেখে। এটি শুধু একটি স্মৃতিচিহ্ন নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, সাহস ও অনুপ্রেরণার প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। বিমানটির ঐতিহাসিক প্রেক্ষাপট যেমন বেদনাদায়ক, তেমনি এটি এমন একটি স্মৃতিস্তম্ভ যা আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়। বরিশাল জিলা স্কুলের যুদ্ধবিমানটি আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। 1991 সালের ঘূর্ণিঝড়ে বিমান বাহিনীর ক্ষয়ক্ষতি এবং এরপরে এই বিমান স্থাপন আমাদের ইতিহাসের সঙ্গে একটি অটুট সংযোগ তৈরি করে।